হ্যাঁ, জোরে বলুন। আপনারা রেডি হলে বলবেন,
কোনো মিডিয়া এসছে না?
গ্রুপে দিয়ে দেবো, ওখান থেকে ভিডিও নিয়ে নেবে, অসুবিধা নেই।
ও এবিপি চলে এসছে।
আপনাদের ইয়ে হলে পরে বলবে না। নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের প্রেস কনফারেন্স আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়গুলো নিয়ে আজ আমাদের আলোচনা হবে তার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। দীর্ঘদিন থেকে আমাদের লড়াই চলছে, আটশো তেষট্টি দিনের আজকে লড়াই। এই লড়াই করতে গিয়ে সরকার বিভিন্ন রকমভাবে আমাদের দমন পীড়নের চেষ্টা করেছে। যখন কোনো কিছু করেই এঁটে উঠতে পারেনি তখন আমাদের ধরে ধরে নেতৃত্বদেরকে ট্রান্সফার করা শুরু করেছে। সেই ট্রান্সফার কোনো বৈধ নয়, মানে আইনসঙ্গত কোনো ট্রান্সফার নয়, সম্পূর্ণরূপে প্রতিহিংসামূলক বদলি শুরু করেছে এবং এই বদলিতে সরকারকে কড়া করাচ্ছে এক শ্রেণীর কর্মচারী যারা ফেডারেশনের সাথে যুক্ত। এরা নিজেরাই আবার বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সংযুক্ত হয়ে আছে। আমরা প্রথমেই যে কথাটা তাদের উদ্দেশ্যে বলি যে এই ধারাবাহিকতা যদি আপনাদের বন্ধ না হয় তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে ধরনের দুর্নীতি চলছে সেই দুর্নীতিগুলোকে আমরা এবার জনসমক্ষে নিয়ে আসার কাজ শুরু করব। এই এই সব মানুষগুলো, এই যে ডিটেলমেন্ট হয়েছে তার প্রথম শিকার আমাদের অন্যতম রাজ্য কনভেনার শ্রীবাস তেওয়ারি, তারপরে সুবীর সাহা এবং নবতম সংযোজন নবমহাকরণে চাকরিরত আমাদের কলকাতা জেলার অন্যতম কনভেনার সুদীপ চন্দ্র, তাকে আলিপুরদুয়ারের একদম ভুটান সীমান্তে বদলি করা হয়েছে। সরকার যেটা ভেবেছিল যে স্যাট বন্ধ আছে সুতরাং তার বদলি আটকানো যাবে না, আমরা কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে সুদীপ চন্দ্রের বদলি শুধু আটকেছি তাই নয়, আপাতত সরকারের গালে দুটো থাপ্পড় মারতে পেরেছি। কিন্তু যারা সুদীপ চন্দ্রের বদলির সুপারিশ ডিপার্টমেন্টকে করেছিলেন তারা যে ধরনের দুর্নীতির সাথে যুক্ত, আগামী দিনে সংবাদ মাধ্যমের কাছে তাদের দুর্নীতির সমস্ত প্রমাণপত্র আমরা পেশ করব। এই ধারাবাহিকতা চলতে পারে না এবং এই ধরনের যে আইন করে এই বদলিগুলোকে করা হচ্ছে, আমরা দাবি জানাচ্ছি যে রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টে সুনির্দিষ্ট বদলি নীতি চালু হোক।
এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আপনারা সকলেই জানেন আমাদের প্রধান যে লড়াই এই রাজ্য সরকারের কাছে মহার্ঘ ভাতা বকেয়া, সেই নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এর আগের রূপা মানে দু হাজার নয় রূপার যে বকেয়া তার এরিয়ারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে। সরকার বকেয়া দিতে গিয়ে যে পরিমাণ টাকা দিতে হবে সে কথা বলেছেন, সেই টাকার হিসেবের মধ্যে সমস্ত স্তরের ডিএ প্রাপক এবং ডিয়ারনেস রিলিফ প্রাপক কর্মচারী ও পেনশনারদের কথাই কিন্তু সংযুক্ত করা আছে। এরপরেও সরকার যদি কোনো ধরনের বিভেদ নীতি নিয়ে এক শ্রেণীর কর্মচারীকে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিল, বাকিদেরকে দিলেন না, এরকম যদি করেন, তাহলে আপনাদের মাধ্যমে সমস্ত কর্মচারী সংগঠনের কাছে আমাদের অনুরোধ যে আর বিভেদ করে নয়, একযোগে আমরা পথে নামি চলুন। এবং যেহেতু এই সিদ্ধান্ত নবান্ন থেকেই কার্যকরী হচ্ছে, সুতরাং আন্দোলনকে নবান্নমুখী করা ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা থাকবে না। আমরা তখন আরও বিষয়কে সংযুক্ত করে সেই অভিমুখেই আমাদের আন্দোলনকে পরিচালিত করব। আমরা তার তারিখ ঘোষণা করছি না, আমরা সাতাশ তারিখ পর্যন্ত দেখে নিতে চাই যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে। সরকার যদি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে তার বিরুদ্ধে তখন রাস্তার আন্দোলন এবং কোর্টের আন্দোলনের মানে কোর্টের যে কেস কাছারির যে বিষয়, সমস্ত দিক থেকেই সরকারকে চেপে ধরার কাজ সংগ্রামী যৌথ মঞ্চ সহ সমস্ত মঞ্চই করবে বলে আমরা আশা করছি। দু হাজার ষোলো প্যানেল চাকরি বাতিল হয়েছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে নতুন করে পরীক্ষা নেওয়ার, আমরা তার বিরোধিতা করছি। আমরা মনে করি যে পরীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, সরকারের কাছে ওএমআর এর মিরর ইমেজ আছে, অনতি বিলম্বে সেই মিরর ইমেজ পাবলিশ করা হোক বাইশ লক্ষ ওএমআর, তার সাথে যারা টেন্টেড ক্যান্ডিডেটস তাদেরকে ইমিডিয়েটলি টার্মিনেট করা হোক, যোগ্যদের তালিকা দিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হোক যাতে এই প্যানেলকে বাঁচানো যায়। মেধাকে এইভাবে বলি দেওয়া আমরা সংগ্রামী যৌথ মঞ্চ সমর্থন করছি না এবং ভবিষ্যতে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের পাশে থেকে তাদের হয়ে আন্দোলন করার জন্য সমস্ত রকমভাবে তৈরি। এই প্যানেলে ক্ষতিগ্রস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলবো সমস্ত রকম বিভেদ ভুলে ময়দানে আসুন, সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে আপনাদের হয়ে লড়াই পরিচালনা করবে। এরপরে আমাদের যে বিষয় আছে যে কোনটা
পুলিশের অনুব্রত বলেছে।
আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় পাত্র, আগেও ছিলেন এখনো আছেন, ফোনের মাধ্যমে আমাদের এই সরকারি কর্মচারী আমাদের পুলিশের সাথেই, আমরা যে সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই লড়ছি তার মধ্যে পুলিশের দাবিও সংযুক্ত আছে। তাদের মা বা বোন তুলে যেভাবে গালাগালি করেছে যা জনসমক্ষে করা যায় না কোনো পাবলিক ফিগারের পক্ষে, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করছে। শুধু এটুকুই নয়, আমরা দাবি করছি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা হোক। এরপরে আমাদের বলি যে এই গালাগালি শুধুমাত্র যে ওই নির্দিষ্ট পুলিশ কর্মীর মা বোন মা বোনকে করা হয়েছে বা স্ত্রীকে করা হয়েছে নয়, এই গালিগালাজ এই রাজ্যের প্রত্যেকটা নারীর উদ্দেশ্যেই অসম্মান প্রদর্শন বলে আমরা মনে করছি। এবং আমরা পুলিশ কর্মীদের বলতে চাই যে এই হেনস্থার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে সম্পূর্ণরূপে আছে। যদি প্রয়োজন পড়ে যে কোনো ধরনের পদক্ষেপে সংগ্রামী যৌথ মঞ্চ অগ্রবর্তী হয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি হচ্ছে।
পুলিশের ওপরে
এবং সবার শেষে আমরা দেখতে পাচ্ছি যে এই রাজ্যের প্রত্যেকটা গণতান্ত্রিক কাঠামো যেভাবে আক্রান্ত হচ্ছে, সেটা আদালত থেকে শুরু করে এই রাজ্যের জনপ্রতিনিধি, আরেকটি বড় স্তম্ভ গণতন্ত্রের সেটা হচ্ছে প্রেস। সাংবাদিক বন্ধুদের উপরে যেভাবে ধারাবাহিকভাবে আক্রমণ চলছে, আমরা তীব্রভাবে তার নিন্দা জানাচ্ছি। এবং সারা রাজ্যের মানুষকে যেভাবে আমরা ঐক্যবদ্ধ করার কথা বলছি, সাংবাদিক বন্ধুদেরকেও বলছি যে সমস্ত রকম রাজনৈতিক বিভেদ ভুলে আসুন, যে কোনো সাংবাদিক বন্ধুদের উপর আক্রমণ হলে আপনারা পথে নামুন, বিনা শর্তে সংগ্রামী যৌথ মঞ্চ তার লোকবল নিয়ে আপনাদের সেই আন্দোলনের পাশে নিঃশর্তভাবে থাকবে। কিন্তু এই সরকারের বিরুদ্ধে আমার মনে হয় যে সাংবাদিকরাও আক্রান্ত হলে আপনাদের ব্যানার ছেড়ে আপনাদের হাউসের বাইরে বেরিয়ে এসে ব্যক্তি মানুষ হিসেবেই আপনাদের প্রতিবাদে নামা প্রয়োজন। আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয়, কেন্দ্রীয় সরকারের কাছেও পশ্চিমবঙ্গের এই ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য উদ্বেগ জানিয়ে আমরা আবেদন করছি যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং এই বদলি নীতির বিরুদ্ধে আমরা পরের জায়গাতে আসছি যে যেভাবে প্রতিহিংসামূলক বদলি প্রত্যেকটা ডিপার্টমেন্টে চলছে, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধি দল সরকারের এই প্রতিহিংসার কথা, ইনক্লুডিং শাসক দল, তাদের দপ্তরে দপ্তরে গিয়ে আমাদের উদ্বেগের কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে রাখবে। এই কাজ আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। সুতরাং এই সমস্ত কিছু বিষয় ছিল। এরপর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, আপনি বললেন অনুব্রত মণ্ডল নারীদের সম্মান নষ্ট নারীদের সম্মান নষ্ট করে বক্তব্য রেখেছে, যেটা পুলিশের আইসিকে লক্ষ্য করে বলা হয়েছে।
বলেছি বলেছি।
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কি ভূমিকা? মুখ্যমন্ত্রী তো একজন নারী, তারই দলের অনুগামী হচ্ছে অনুব্রত মণ্ডল। তিনি মহিলাদের সম্পর্কে, মানে পুলিশ অফিসারের বাড়ির পরিবারের মহিলাদের সম্পর্কে অপমান, তো মুখ্যমন্ত্রীর ভূমিকা সেক্ষেত্রে তিনি কি কোনো ব্যবস্থা নিচ্ছেন বা নেওয়া উচিত?
নারীদের প্রতি মুখ্যমন্ত্রীর ভূমিকা তো আমরা আরজিকর কাণ্ডের সময় দেখেছি। আরজিকর কাণ্ডে আমাদের যে বোন ধর্ষিতা হয়েছিলেন তিনিও একজন কিন্তু নারী। আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে সমস্ত প্রমাণ লোপাট করার কাজে নেতৃত্ব দিয়েছেন এবং উনি নিজেই বলেছেন যে যতক্ষণ পর্যন্ত না দেহটা দাহ হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাতে পারিনি।
বিনীত গোয়েলের সঙ্গে কথা বলেছি।
সুতরাং এক্ষেত্রেও তার ভূমিকা একই রকম। তিনি অবশ্যম্ভাবীভাবেই তার গুণী ভাই বোন মানে অনুব্রত মণ্ডলদের মতো গুণী ভাই বোনদের পক্ষেই আছেন, সেটা তার নীরবতা দিয়েই তিনি প্রমাণ করছেন নিশ্চয়ই।
পাশাপাশি উনি তো পুলিশ মন্ত্রীও বটে, একজন পুলিশ আধিকারিককে লক্ষ্য করে মন্তব্য তার ডিপার্টমেন্ট।
আমরা তো সে কথাই বললাম যে পুলিশ ডিপার্টমেন্টের প্রতি এই ধরনের আক্রমণের আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি, দাবি করছি, আহ্বান নয়, আমরা দাবি করছি।
কি ব্যবস্থা নেওয়ার কথা আপনারা বলছেন? মানে ব্যবস্থা যে আপনারা বলছেন, ব্যবস্থা নেওয়ার কথা, কি ব্যবস্থা নেওয়ার?
ব্যবস্থা বলতে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা, দরকার হলে কোনো সিট গঠন করে উনি আর কোন কোন কাজের সাথে যুক্ত হয়ে পুলিশের উপরে এই ধরনের বিষোদ্গার করেছেন তার পূর্ণাঙ্গ তদন্তের ব্যবস্থা করা, এবং যে পুলিশ কর্মী আক্রান্ত হলেন মানে শব্দবাণে জর্জরিত হলেন, তারপরে তার ফোন বাজেয়াপ্ত করা হলো, সেই পুলিশ সেই পুলিশ কর্মীকে মানে আমাদের পুলিশের সাথীকে আলাদা করে প্রোটেকশন দেওয়া, তার পরিবারকে সুরক্ষিত করা, তার পরিবারকে নিরাপত্তা দেওয়া, এই দাবি করছি আমরা।
আচ্ছা, আরেকটা হচ্ছে বদলি নীতি নিয়ে আপনারা তো এর আগে মানে আগেও তো মিছিল মিটিং আন্দোলন নবান্ন অভিযান করেছেন, তারপরেও যে আপনি বলছেন সাতাশ তারিখ অবধি সময় দেওয়া হবে, তো আপনি কি মনে হয় সাতাশ তারিখের মধ্যে সমস্যার সমাধান হবে, নাকি নবান্ন অভিযানের মতো একটা পরিকল্পনার
ডিএ আন্দোলন
এটা ডিএ নিয়ে ওটা ডিএ নিয়ে বলুন।
কথা ভাবছেন? দিয়ে
সাতাশ তারিখ পর্যন্ত যে সময়টা দিয়েছি সেটা বকেয়া ডিএ মেটানোর জন্য।
সুপ্রিম কোর্টের রায়।
বদলি নিয়ে কিন্তু আমরা কোনো সময় দিইনি। বদলি নিয়ে সুদীপ চন্দ্রের যে বদলি, সেই বদলির বিরুদ্ধে আমরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে স্টে পেয়েছি। এরপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী আমরা স্যাটে মামলা ফাইল করতে চলেছি। আশা করি স্যাট থেকেও আমরা জিতব। এবং যে ডিটেলমেন্ট অর্ডারের বলে সরকার এই প্রতিহিংসামূলক বদলিগুলো করছে, সেই ডিটেলমেন্ট অর্ডারকে চ্যালেঞ্জ করে খুব তাড়াতাড়ি আমরা মামলা করতে চলেছি হাইকোর্টে। আমাদের শ্রীবাস তেওয়ারির যে বদলি মামলা আছে তার সাথে সংযুক্ত করেই সেই মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আমরা ফাইল করতে চলেছি।
আচ্ছা, এটা তো সংগ্রামী মুখ্যমন্ত্রী, শুধু আরজি করার ক্ষেত্রেও তো দেখা গেছে যারা যারা আন্দোলনের নেতৃত্ব ছিলেন তাদেরকেও একইভাবে বদলি করা হয়েছে।
খুব সম্প্রতি একটা ঘটনা ঘটেছে জলপাইগুড়িতে। আমাদের একজন নার্সিং স্টাফ, তিনি জলপাইগুড়ি জেলাতে আরজিকর আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিলেন। তাকে সমস্ত রকম নিয়ম বহির্ভূতভাবে তাকে উত্তর দিনাজপুর জেলাতে পোস্টিং দেওয়া হয়েছে, মানে বদলি করা হয়েছে।
এই মানে এই ধারাবাহিকতা চলছে। আপনি সরকারের বিরুদ্ধে মুখ খুললে পরে আপনাকে কেস দেবে, আপনার বিরুদ্ধে শারীরিক হেনস্থা করা হবে, আপনাকে আপনার পরিবার আক্রান্ত হবেন, আপনাকে বদলি করা হবে। এই ধারাবাহিকতা চলছে। এই ধারাবাহিকতার বাইরে সরকার বেরোতে পারছে না। সরকার বুঝুক যে কর্মচারীরা যে আন্দোলন করছে সেই আন্দোলনের যথার্থতা কি এবং কোন জায়গাতে কর্মচারীদের ক্ষোভ। আমরা মুখ্যমন্ত্রীকে আবার আহ্বান জানাচ্ছি, আপনি বসুন আমাদের সাথে, আমাদের যে দাবি দেওয়া আছে তার প্রতি আলোচনা হোক, তারপরে সিদ্ধান্ত নেবেন আপনি।
আর যেটা বললেন ডিএ নিয়ে যদি সাতাশ তারিখের মধ্যে ডিএ বৃদ্ধির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না হয় পঁচিশ শতাংশ, তাহলে কি আপনারা নবান্ন অভিযান করবেন এরকম?
আমরা যেহেতু সমস্ত কর্মচারী সংগঠনকে আহ্বান জানিয়েছি, তাই রীতি অনুযায়ী তাদের সাথে আলোচনা না করি আমরা নবান্ন অভিযানের কথা বলতে পারছি না। কিন্তু এটুকু বলছি যে যে আন্দোলনই হোক তার অভিমুখ নবান্ন দিকে হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি থাকবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে পরীক্ষা না দেওয়ার কথা বললেন দু হাজার ষোলো সালের ক্ষেত্রে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী তো পরীক্ষার কথা বলেছে, তারপর পরীক্ষা না নেওয়ার জন্য তো অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সরকার তো সিদ্ধান্ত পরিবর্তন করছে না। সেই পরীক্ষার ইয়েতেই তো সরকার এক মানে অনড় থাকছে পরীক্ষা।
একটা কথা আপনাদেরকে জানাই, এ রাজ্যের মানে কতজন মানুষ জানেন কিনা জানি না, কেন্দ্র সরকার এসে পড়ে করেছে কি, কেন্দ্রীয় চাকরিতে শুধুমাত্র লিখিত পরীক্ষা নিয়েই চাকরি দিচ্ছে, ভাইভাটাকে তুলে দিয়েছে। কারণ ভাইভাটা হচ্ছে একটা দুর্নীতির জায়গা। আর এই সরকার একটা নিয়ম করেছিল, দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের যে আইন করেছিল সেই আইনকে সংশোধিত করে দু হাজার উনিশ সালে একটা আইন নিয়ে আসে। সেখানে বলা হয় যে উচ্চ বিদ্যালয়গুলোতে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না, যা হবে সমস্তটাই ভাইভা হবে আর একাডেমিক কোয়ালিফিকেশন। মানে বুঝে নিন যে সরকারের মানসিকতা কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। তার আগে ষোলো সালের দুর্নীতি করেছেন, তার আগে বিভিন্ন নিয়োগপত্রে দুর্নীতি করে পরে হাত পাকিয়েছেন, তারপরে সেখান থেকে আরো বাড়িয়ে যাতে হান্ড্রেড পার্সেন্ট নিয়োগটাকেই দুর্নীতিগ্রস্ত করা যায় তার ব্যবস্থা করার জন্য উনিশ সালে এরকম একটা আইন নিয়ে এসেছিলেন এসএসসির, আপনারা একটু খোঁজ নিলেই জানতে পারবেন। সুতরাং সেই সরকার পরীক্ষা নিয়ে স্বচ্ছ নিয়োগ করবে সেটা আমরা বিশ্বাস করি না। আর যারা একবার নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরিতে ঢুকলেন তারা কতবার অগ্নি পরীক্ষা দেবেন, কতবার তার মেধার মানে পরীক্ষা দেবেন, সেটাও আমরা প্রশ্ন তুলছি। আমরা মনে করি সরকারের কাছে যেহেতু মিরর ইমেজ আছে, যেখান থেকে তারা আরটিআই এর উত্তর দিয়েছে, সেইগুলোকে দিয়েই যোগ্য অযোগ্য প্যানেল তৈরি করা হোক, অযোগ্য দিকে ছাঁটাই করে যোগ্য দিকে বহাল রেখে সেই যে শূন্যস্থান হবে অযোগ্য দিকে ছাঁটাই করার পরে সেই স্থানে not call for verification এবং যোগ্য ওয়েটিং থেকে ক্যান্ডিডেটদেরকে নিয়ে এই প্যানেলকে বাঁচানো হোক, বাংলার মেধাকে বাঁচানো হোক।
ধন্যবাদ।
হ্যাঁ।